কাটিং tiles বলতেছেন রাজীব ভাই, কাটিং টাইলসটা কি এটা একটু বুঝান তো।
কাটিং টাইলসটা আমি এর আগেও আমি আপনার ভিডিওতে বলেছি। কাটিং টাইলস হচ্ছে আপনার ওই টাইলসটা যখন বের হয় আপনার ফ্রেশ টাইলস, এরপরে ফ্রেশ টাইলসের সাথে যখন কিছু কিছু টাইলসের একটু কোনা ভেঙে যায় সেগুলি কিন্তু আপনার স্টক লট হিসেবে রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেগুলো একটা লট হিসাব করার পরে আপনার আমরা এখান থেকে লট হিসাব করে যখন মানে কিনে নিয়ে আসি, ওটা কিনে আনার পরে কাটিং যেটা কোনা ভাঙা থাকে ওটা আমরা মেশিন দিয়ে কেটে একটা সাইজে নিয়ে আসি।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ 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 হ্যাঁ
আর সেই সাইজটা হচ্ছে বিশ চব্বিশ বাইশ চব্বিশ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, that means আমরা কি বলতে পারি এটা এ গ্রেড টাইলসের এই ছোট পোর্শন কেটে?
অবশ্যই বলাই যায়, কারণ ওই এগের যে টাইলস গুলি কোনাকানি ভাঙা থাকে সেগুলি কিন্তু খোলাতে চলে যায়, আর তখনই আমরা কোনা ভাঙাটা সাইজে নিয়ে আসি, ইনশাআল্লাহ তখন ফ্রেশ চলে আসে।
বাহ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ, প্লাস রেটটাও বাজারের চেয়ে প্রায় অর্ধেক।
অনেক অনেক কম আমার এখানে।
বাহ, হ্যাঁ
আট বারো এটা হচ্ছে আপনার প্যাকেট মাল, এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, আর যদি কেউ মানে খোলা নিতে চায় সেক্ষেত্রে তিরিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ তিরিশ,
আর আমার কাছে আপনার শেলটেক, বিএইচএল, কুমফু এই কয়েকটা ব্র্যান্ডের টাইলস রয়েছে, এগুলো যদি কেউ আমার কাছে নিতে চায় বিশ চব্বিশ বা বাইশ চব্বিশ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা এখন আছি হচ্ছে সাদি এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব টাইলসের কালেকশন। আর এগুলি দেখাবে হচ্ছে গিয়ে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রাজীব ভাই আজকে কি ধামাকা দেখাবেন
ইনশাআল্লাহ আজকে খুবই আকর্ষণ এবং ধামাকা একটা অফার রয়েছে, আর সেটাই আমি আপনাদেরকে দেখাইতেছি।
ভাই? প্লিজ ভাই কথা না বাড়িয়ে আমরা টাইলস দেখতে চাই।
আলহামদুলিল্লাহ আমি কাটিং টাইলস দেখানোর আগে ধামাকা যে অফারটা আকিজের মাল ডাবল লেয়ার, এই মালটা আমি দেখাইতেছি।
হ্যাঁ
এই দেখেন ডাবল আকিজের, এই যে এই যে ডাবল লেয়ার, ঠিক আছে, দেখছেন ডাবল লেয়ার, এবং এই যে লেখাটাও দেখায় দেয়, এই যে আকিজ, ঠিক আছে, ফুল ডাবল লেয়ার আপনার মাল।
ওকে, হ্যাঁ ডাবল লেয়ার, হ্যাঁ আকিজ, হ্যাঁ
এই যে আমার কাছে যে কালেকশনটা রয়েছে অ্যাভেলেবেল কালেকশন, দাম অনেক কম, ইনটেক প্যাকেট মাল মাত্র অষ্টআশি টাকা স্কোয়ার ফিট, অষ্টআশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ অষ্টআশি টাকা। বাজারে কত রাখে এটা?
বাজারে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিট,
সেই মাল আপনি দিচ্ছেন অষ্টআশি টাকায়।
অষ্টআশি টাকা। এটা কিন্তু প্যাকেট মাল, এটা কিন্তু লুজ বা খোলা মাল না, একদম ফ্রেশ ইনটেক মাল, একদম আকর্ষণীয় অফার এটা।
বাহ বাহ, ইনটেক মাল, বাহ।
এই একটা কালার রয়েছে, আপনারা চাইলে যতটুকু প্রয়োজন নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আর কি কি আছে?
এরপরে যে এখানে আরেকটা রয়েছে, এটা হচ্ছে আপনার আহ, মানে মাকড়সা ডিজাইন, এটা আকিজের মাল, ঠিক আছে, আকিজের ডাবল লেয়ার, ধামাকা অফার অষ্টআশি টাকা মাত্র, ইনটেক প্যাকেট মাল, একটা মালে কোনো স্পট কোনো সমস্যা কেউ দেখাতে পারবে না ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ।
আচ্ছা আকিজের আজকে ধামাকা অফার চলতেছে আকিজের। বাহ, এটা কত কত? চব্বিশ চব্বিশ।
চব্বিশ বাই চব্বিশ আকিজের ডাবল লেয়ার মাত্র অষ্টআশি টাকা স্কোয়ার ফিট, আলহামদুলিল্লাহ।
বাহ বাহ। রাজীব ভাই আর কি আছে
এবার আমরা যে আবার কাটিং টাইলসে চলে যাই,
ভাই? আর দেরি না করে টাইলস দেখা।
অবশ্যই যে এখানে একটা কালার রয়েছে, এটা আপনারা যদি নিতে চান, তবে এগুলো কিন্তু আমি চাইলেও আপনার দুই হাজার তিন হাজার স্কোয়ার ফিট এক কালার দিতে পারবো না, এগুলো বেশিরভাগ সময় রুম বাই রুম কালার হিসেবে নিতে হবে।
ওয়াও, ওকে ওকে,
আর তিনশো স্কোয়ার ফিট, চারশো স্কোয়ার ফিট, পাঁচশো, অনেক সময় এক হাজার আটশো হয়ে যায়।
হ্যাঁ মানে যেমন পান আর কি আপনি।
জি জি জি, আমরা যখন মানে যে কালারটা পাই এই কালারটা, এই এটা আমরা পার স্কোয়ার ফিট পঁয়ষট্টি টাকা।
এটা কত করে রাখতেছেন কালার এটা একটু বলেন। হ্যাঁ
আর ইনশাআল্লাহ আমি বরাবর মতো আবারও বলি, info bd র কথা যারা বলে আমি কিন্তু অবশ্যই ছাড় দিই, এটা প্রত্যেকটা কাস্টমারে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
তারপরে যে এখানে আরেকটা কালার রয়েছে, এটাও কিন্তু আপনার বিশ চব্বিশ বা বাইশ চব্বিশ টাইলস, এটাও আপনার পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
ওকে, পঁয়ষট্টি টাকা। দর্শক আমরা কালার গুলি দেখাচ্ছি, আপনারা পছন্দ করেন। ওয়াও ভাই বাহ, এটা তো মার্বেলের মতো মনে হইতাছে ভাই, খুবই গর্জিয়াস স্ট্যান্ডার্ড একটা কালার,
অবশ্যই অবশ্যই খুবই গর্জিয়াস স্ট্যান্ডার্ড একটা কালার। অবশ্য প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। টাইলস আসলে মানে যেটাই লাগানো হয় এটাই কিন্তু খুবই সুন্দর হয়, দেখতে তো পারতেছেন খুবই চমৎকার টাইলস।
খুবই সুন্দর, বাহ চমৎকার টাইলস ভাই, চমৎকার। দর্শক এগুলি সব কাটিং টাইলস, সব কাটিং টাইলস।
অবশ্যই এখানে আমি এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা টাইলস কাটিং টাইলস। আর কাটিং টাইলস যেরকম বলছি রুম বাই রুমই কিন্তু আপনাদের বেশি চিন্তা রেখে কিন্তু নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ নিতে হবে। বাহ খুবই সুন্দর। ইভেন আমার জানা মতে বাজারে এগুলির অনেক প্রাইস, আরো আরো অর্ধেক বেশি দামে হচ্ছে গিয়ে নিতে হবে।
অবশ্যই এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটা অবশ্য চব্বিশ চব্বিশে রয়েছে, তারপরও দাম অনেক কম। চব্বিশ চব্বিশ বিএইচএল টাইলস, ঠিক আছে, যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ বাহ বাহ বাষট্টি টাকা।
বাষট্টি টাকা।
রাজীব ভাই এটা কি টাইলস?
এটা হচ্ছে আপনারা চাইলে রুমও দিতে পারবেন বা কিচেন রুমও দিতে পারবেন, এছাড়াও আপনারা চাইলে যে কোনো জায়গায় দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু খুবই চমৎকার একটা টাইলস এবং মিরর পলিশ।
বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
অবশ্যই অবশ্যই ধরো একই প্রাইস পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা কত করে রাখতেছেন? পঁয়ষট্টি টাকা স্কোয়ার।
ইভেন আপনার মানে ভিডিও দেখে ইনফো ভিডিওর কথা বললেই স্যার।
বাহ বাহ ওয়াও, একদম ভাই মিরর পলিশ মনে হইতেছে, চকচক করতেছে টাইলস।
এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই
বাহ পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
বাহ ছাড় অবশ্যই আছে।
আর স্যার কিন্তু অবশ্যই আছে,
দর্শক আমার ভিডিওটা দেখতে থাকেন, এখানে আরো কয়েকটা ডিজাইনের টাইলস আপনাদেরকে দেখাবো।
অবশ্যই
শুধু যে ফ্লোর টাইলস তা না, এখানে আরো সিঁড়ির টাইলস এর কালেকশন আছে, এরপরে ওয়াল টাইলস আছে, সবগুলো টাইলস দেখাবো।
অবশ্যই ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কি কি স্যার রয়েছে, আপনারা ইনশাআল্লাহ আমার দেখতে থাকুন এবং জানতে পারবেন।
ভিডিওটার সাথে থাকুন।
এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটা হচ্ছে আপনার ম্যাট টাইলস, এটা অনেকেই উডেন বলে, ঠিক আছে।
অবশ্যই ম্যাট টাইলস, হ্যাঁ
এটার ভিতরে আরো কয়েকটা কালার আছে, আমি একটা কালার তুলে ধরলাম,
বাহ বাহ খুবই সুন্দর, বাহ পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে।
এটাও পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আর যারা কালো নিতে চায়, এই যে কালোর ভিতরে এখানে আছে একটা সাদা ফাইবার কালোর ভিতরে, এটাও নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা
এটা কেউ কিচেন স্ল্যাব বা কিচেন রুমে বা অনেক সময় ডাইনিং রুমে মানে দিতে পারবেন, এটা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ দিতে পারে,
এটাও সেম প্রাইসে, কালো বলেও আমাদের এখানে দাম একই প্রাইস।
একই প্রাইজের
অবশ্য কালোগুলির মাল দাম বেশি, কিন্তু আমরা এই দামই সারি মানে দিতেছি। এই যে এখানে আরেকটা টাইলস রয়েছে, এটাও কালোর ভিতরে গোল্ডেন ফাইবার, খুবই সুন্দর এবং চমৎকার টাইলস।
দিতেছেন। ওয়াও ওয়াও বাহ। এখন দেখলাম হচ্ছে ফ্লোর
এবার আমরা প্রথমে চব্বিশ চব্বিশ দেখাইছি, এবারে কাটিং, এবার ষোলো ষোলো। এই যে ষোলো ষোলো আপনার এই গ্রেডের টাইলস, বিভিন্ন মানে কালার আমার কাছে রয়েছে, এগুলো যদি নিতে চাই মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ষোলো ষোলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। বাজারে কত ভাই?
বাজারে আপনার পঁয়ষট্টি বা সত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার টাইলস, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা।
বাহ বাহ খুবই সুন্দর, পঞ্চাশ টাকা। আমার ভিডিও থেকে আসলে তো কমাইবেন আরো।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট যারা আসছে প্রত্যেকের আমি ছাড় দিচ্ছি, প্রত্যেকেরই ছাড় দিচ্ছি।
বাহ বাহ ওয়াও খুবই সুন্দর।
এই যে এখানে একটা টাইলস রয়েছে,
দর্শক নতুন নতুন ডিজাইনের কালেকশন,
এটা হচ্ছে আপনার মোজাইক দানার ভিতরে, এটাকে যদি কেউ নিতে চায় এটাও সেম প্রাইস, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো কিন্তু প্যাকেট মাল, একটাও খোলা না, একটাও কোনো একটা মালের মধ্যে কেউ কোনো ধরনের সমস্যা দেখাতে পারবে না।
খোলা না?
প্রত্যেকটা মাল খুবই ফ্রেশ এবং চমৎকার টাইলস।
আচ্ছা, মানে একদম ফ্রেশ। বাহ, খুবই সুন্দর।
এই যে এখানে একটা রয়েছে, এটা ডিম কুসুম বলে, এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা টাইলস, এটা নিতে পারবেন এ গ্রেড মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে ভাই। এগুলি কি সিঁড়ির টাইলস?
এছাড়াও আমার কাছ থেকে যদি কেউ সিঁড়ির টাইলস নিতে চায়, আকিজের এ গ্রেডের টাইলস মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চান্ন, তাও এ গ্রেড আকিজের।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে টাইলস আকিজের এ গ্রেডের বাজারে সিঁড়ির টাইলস কত?
জি,
এটা
প্রায় পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ।
কত? এটা কত ফিট বাই কত ফিটের? বারো চব্বিশের।
আপনারা মার্কেট যাচাই করে আসবেন, পঁচানব্বই টাকা এরকমই হবে, এরকম হবে না।
আচ্ছা, এর কম হবে না।
আমি দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট,
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে। বাহ, মোটামুটি না প্রায় অর্ধেক দামে, অর্ধেক দামে।
অবশ্যই অর্ধেক দাম। এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটা সেম প্রাইস।
বাহ, খুবই সুন্দর।
আকিজ এ গ্রেডের টাইলস, এই যে দেখেন লেখা আছে আকিজ, এই যে প্রত্যেকটা টাইলসের গায়ে লেখা আছে এবং পাথর বডি, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি টাইলস।
লেখা আছে দর্শক, আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি।
কালারটাও খুবই গর্জিয়াস একটা কালার, স্ট্যান্ডার্ড।
Wow wow,
আর এছাড়া যদি কেউ প্যাকেট টাইলস নিতে চায় বি গ্রেডের, এই যে এটাও আকিজের টাইলস, এটাও সেম প্রাইস পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা।
হুম, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে। ওয়াও ওয়াও,
এখানে আরেকটা কালার রয়েছে, এটাও আকিজের পাথর বডি টাইলস, এটাও যদি কেউ নিতে চায়, হ্যাঁ আকিজ, আকিজ, ডিবিএল, শেলটেক, আরো বিভিন্ন কোম্পানি টাইলস আমার কাছে রয়েছে।
আমরা মোটামুটি আজকে আকিজ দেখাইতেছি। হ্যাঁ
এছাড়াও যদি কোনো কাস্টমারের পছন্দ থাকে, কোড নাম্বার বলে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টাইলস নেবেন আর আমার কাছ থেকে নেবেন, আমি অবশ্যই ছাড় দিব।
হ্যাঁ, বাহ বাহ, এখানে অসংখ্য ডিজাইন আছে দর্শক, আপনারা ডিজাইন গুলো দেখ।
এরপরে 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 আমরা চলে যাচ্ছি ওয়াল টাইলস এর। এগুলো প্রত্যেকটা টাইলস এই যে দেখেন লেখা আছে আকিজ, ঠিক আছে, এগুলো হচ্ছে ওয়াল টাইলস, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট প্যাকেট মাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে এ গ্রেড। বাহ,
এ গ্রেড বি গ্রেড দুইটাই আছে। অনেক সময় মানে এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে বি গ্রেড, বি গ্রেড এই যে এটা, এটা কিন্তু ওয়াল টাইলস, এটা চাইলে ফ্লোরও দিতে পারবে, ওয়াল ফ্লোর দুই জায়গায় দিতে পারবে।
এগুলি বি গ্রেডের। আচ্ছা আচ্ছা, দুই জায়গায় দিতে পারবে।
এটা মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, সাইজ হচ্ছে বারো বাই চব্বিশ, বারো চব্বিশ।
পঞ্চাশ, বারো চব্বিশের, বারো চব্বিশের দর্শক।
এই যে এখানে আরেকটা কালার কালার রয়েছে, এটা ডেউডা, ওটা খুবই সুন্দর চমৎকার টাইলস, এটাও আকিজ, মাত্র পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে বারো বাই চব্বিশ।
বাহ, আকিজের বারো চব্বিশের পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। দর্শক, আরো টাইলস আছে, অসংখ্য ডিজাইন।
এই যে এখানে আরেকটা রয়েছে, এটা হচ্ছে ক্রিস্টাল বডি, ঠিক আছে। এটা আপনার মানে টান দিলে কোনো ধরনের স্পট পাবো না, যে যত টানবো একটা স্ক্র্যাচ ফেলতে পারবে না।
ওয়াও,
আকিজের বারো বাই চব্বিশ, এটার মার্কেট প্রাইস কিন্তু আপনার প্রায় একশো টাকা, এটাও আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
অর্ধেক দামে। বাহ বাহ,
এই যে এখানে একটা রয়েছে, এটা ওইটারই দেখো, যদি কেউ সিঙ্গেল পার্ট নিতে চায় তাও আমরা দিতে পারবো সেম প্রাইস।
হ্যাঁ দিতে পারবেন। কতটুকু দিতে পারবেন?
এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা মানে পাঁচ হাজার দশ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত দিতে পারবো।
বাহ বাহ, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে,
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এখানে একটা রয়েছে, অবশ্যই অবশ্যই দিতে পারবো ইনশাআল্লাহ।
সারা দেশের যে কোনো জায়গায় দিতে পারবেন তো। বাহ বাহ,
আমার কাছে নিতেছে যে খুলনা, আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রায় অনেক জেলাতে আমি মাল দিই।
মাল দেন। বাহ,
যে এই যে এখানে একটা টাইলস বারো বাই চব্বিশ, এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় দিতে পারবে।
ওয়াও,
মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে দর্শক। ওয়াও, এইগুলি কি ভাই?
এছাড়াও আমার কাছে যদি কেউ শুধু ডেকো নিতে চায়, যেখানে একটা ডেকো আছে আকিজের বি গ্রেড প্যাকেট মাল, একটা মালও ভাঙা হবে না, মাত্র বত্রিশ টাকা স্কোয়ার ফিট, বত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশ টাকা স্কোয়ার ফিটে দেখো, এটা কত পড়বো মার্কেটে?
দেখো আকিজ দশ বাই ষোলো, মার্কেট প্রাইস প্রায় ষাট টাকা।
আরে বাহ, যাচাই করে আসবেন দর্শক,
আপনারা অবশ্যই যাচাই করবেন, ইনশাল্লাহ যাচাই করে আসবেন আমি কি আসলে কম দিচ্ছি কিনা।
দিচ্ছি কিনা। অবশ্যই অবশ্যই দর্শক আপনারা সবাই যাচাই করে আসবেন।
এছাড়া আমার কাছে আপনার রয়েছে, যদি কেউ বারো বারো টাইলস নিতে চায় সেক্ষেত্রে যে পিঙ্ক কালারের টাইলস রয়েছে এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আপনি ফুল বডি কিন্তু পাথর, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, পাথরের, বাহ,
আর এছাড়া আপনার এখানে হচ্ছে যে অফ হোয়াইট বারো বাই বারো, এগুলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আর সিঁড়ি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, দশ বাই বারো, দশ বাই বারো।
হ্যাঁ, বাহ, দশ বাই বারো, ওয়াও ওয়াও,
আর কালো যদি কেউ নিতে চায় কালো টাইলস বারো বাই বারো, সেক্ষেত্রে কালোটাও পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
বাহ,
এছাড়াও আমার কাছে আপনার যে দশ ষোলো বা বারো আঠারো, এটা হচ্ছে বারো বাই আঠারো, এটা যদি কেউ নিতে চায় এটা আকিজের ম্যাট টাইলস, এটা এটা পড়বে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার এসটি হুয়াতেই কোম্পানির চব্বিশ চব্বিশ, ঠিক আছে, এটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা টাইলস।
হ্যাঁ, ওকে,
এটা যদি কেউ নিতে চায় বি গ্রেড মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা স্কোয়ার ফিট। এটাও কি ডাবল লেয়ারের নাকি?
না, এটা সিঙ্গেল লেয়ার, এটা সিঙ্গেল লেয়ার এবং পাথর বডি টাইলস, পাথর বডি।
এটা সিঙ্গেল লেয়ার, ওকে ওকে, পাথর বডি, বাহ,
এছাড়াও আরেকটা রয়েছে, এগুলো এখন যেগুলো দেখাচ্ছি সবগুলি প্যাকেট মাল, কোনো ঝামেলা নাই।
প্যাকেটের।
এই যে এটা হচ্ছে অফ হোয়াইট টাইলস, এটা যদি কেউ এ গ্রেড নিতে চায় সেক্ষেত্রে সত্তর টাকা স্কোয়ার ফিট, আর যদি কেউ বি গ্রেড নিতে চায় সেক্ষেত্রে মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাজারে কত করে রাখে এগুলি?
বাজারে প্রায় আশি টাকা স্কোয়ার ফিট এগুলো, আর আমি আমি যেটা রাখতেছি মাত্র বাষট্টি টাকা।
মানে আ মানে মোটামুটি এখানেও অনেক ছাড় ভাই।
অবশ্যই অনেক স্যার, এগুলো প্যাকেট ইনটেক প্যাকেট মাল, একটা মালও কোনো ঝামেলা নাই, কোনো ধরনের স্পট বা কোনো ভাঙা টুঙ্গা পাবেন না।
হ্যাঁ,
এটা আবার পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো বাই আঠারো প্যাকেট মাল।
বাহ, হ্যাঁ, বাহ,
আর দশ ষোলোটা হচ্ছে ওয়ালের টাইলস, সেটা হচ্ছে আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এছাড়াও যে এখানে যে টাইলস গুলো রয়েছে এগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, এগুলো বারো বাই বারো, এটি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, একটা মাল ভাঙা কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না।
অ্যাভেলেবল, হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা, সমস্যা থাকবে না। বাহ,
এছাড়াও যে এখানে একটা কালার একটা কালার দেখতে তো পারতেছেন, আলহামদুলিল্লাহ অনেক কালার রয়েছে।
মানে অসংখ্য কালার।
এছাড়াও যদি কেউ এ গ্রেডের টাইলস নিতে চায় এখানে আরো অনেক অসংখ্য কালার আমার কাছে রয়েছে, আপনারা আসবেন এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
হ্যাঁ
এই গ্রেডটা হচ্ছে আপনার সাতাশি টাকা স্কোয়ার ফিট, আর যদি বি গ্রেডটা নেয় সেক্ষেত্রে আমরা আশি টাকা স্কোয়ার ফিট রাখতে পারবো।
হ্যাঁ, এটা কত ফিট বাই কত ফিটের? এটাতে চব্বিশ চব্বিশের ন্যানো পলিশের, বাহ বাহ,
এটা চব্বিশ বাই চব্বিশ ডায়মন্ড গ্লেজের ন্যানো পলিশ মাল এবং অ্যান্টি স্কিড, আপনার মানে কোনো ধরনের স্ক্র্যাচ স্পট কোনো কিছু থাকবে না।
কি কোনো কিছু থাকবে না। বাহ, খুবই সুন্দর, অসংখ্য টাইলস আছে, আসলে আসলে আরো বেটার হয়।
আরো অনেক কালার আমার কাছে রয়েছে। আসলে অবশ্যই আপনারা যারা টাইলস আমার কাছে নিতে চান প্রত্যেক ভাইকে আমি বলবো আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে পছন্দ করে সামনে থেকে গাড়ি আমরা লোড করবো, ইনশাআল্লাহ আপনার টাকা পেমেন্ট করে নিয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর ভাই, একদম খুব সুন্দর একটা সুবিধা দিয়ে ওই ইয়ে করতেছেন ভাই।
অবশ্যই
আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার এখানে যদি কেউ আসতে চায় তাহলে আপনার বাড্ডা নতুন বাজার নামবেন, নতুন বাজার নামার পরে ভাটারা থানা আছে, থানার সামনে থেকে যে কোনো একজন রিক্সাওয়ালা ভাইকে বললেই হবে যে আমি বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড়ে আসলে ইনশাআল্লাহ আমার এই প্রতিষ্ঠানটি আপনারা পেয়ে থাকবেন সাদি এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, সাদি এন্টারপ্রাইজ। বাহ, আর স্ক্রিনে দেওয়া যে হটলাইন নাম্বারটা, এই নাম্বারটাতে যোগাযোগ করলেই তো হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওই ওই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে থাকবেন।
বাহ, খুবই সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন। এখানে হচ্ছে গিয়ে কাটিং টাইলস থেকে শুরু করে সব ধরনের টাইলস পাবেন এখানে।
খুবই কম প্রাইসে, ইভেন অর্ধেক দামের মধ্যে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, খোলা টাইলস যে চব্বিশ চব্বিশের যে কাটিং টাইলসটা আমরা আমি আপনাদেরকে যেগুলো দেখাইছি, আপনারা প্রত্যেকে কিন্তু এই টাইলস গুলো নেওয়ার ক্ষেত্রে অবশ্যই এসে দেখে নিয়ে যাবেন, কারণ কাটিং টাইলসের ক্ষেত্রে টুকটাক সমস্যা থাকে, কারণ টুকটাক সমস্যার জন্যই তো আমরা এটা লট হিসেবে পেয়েছি, আর এবার একটা কাটিং এ নিয়ে আসছি।
প্লিজ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, পেয়েছেন। হ্যাঁ
সুতরাং এই টাইলসটা অনেক ভাইরা বলে বিদেশ থেকে যে ভাই আমি টাকা দিয়ে দিয়ে আপনারা পাঠিয়ে দেন না, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা কাটিং টাইলস কেনার ক্ষেত্রে অবশ্যই এখানে আসবেন, এসে দেখে আপনার সামনে থেকে আমরা গাড়ি লোড করে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরিবহনের যত প্রকারের ব্যবস্থা আছে আমরা করে দিব ইনশাআল্লাহ, আপনি এখান থেকে সুন্দর করে নিয়ে যেতে পারবেন।
করে দিবেন, নিয়ে যেতে পারবেন। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর সুবিধা দিয়েই হচ্ছে গিয়ে বিক্রি করা হচ্ছে। তো দর্শক আপনারা আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে ক্রয় করুন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।